Indian bike driving three ডির মধ্যে চলে এসেছে একটা বড় titan এবং এই টাইটানটাকে দেখে ফ্র্যাঙ্কলিনের বন্ধু খুব চিন্তিত। সে খুব চিন্তা করতে থাকে যে এখন কি করবে। তো তারপরে franklin তার বাসায় যায় এবং বলে যে বন্ধু তুই চিন্তা করিস না, এটা ঠিক করার জন্য আমার কাছে একটা ডিভাইস আছে, সেটা আমার বাসায় আছে, আমি তোকে এনে দিচ্ছি, তুই চিন্তা করিস না। এরপর franklin গাড়ি নিয়ে বের হয় সেই ডিভাইসটাকে আনার জন্য। সে বাড়িতে গিয়ে দেখে, ও এটাই তাহলে সেই ডিভাইস, এই ডিভাইসটার জন্য এতগুলো titan এই ড্রাইভিং সিটিতে চলে এসেছে, এগুলাকে ফেরত দিলে পরে তারা বোধহয় চলে যাবে। তো তারপর এটা নিয়ে franklin তার বন্ধুর কাছে আসে এবং তার বন্ধুর কাছে দেয় এবং তারা বলে যে এটা ঠিক হয়ে যাবে। এরপরে franklin বের হয় যে কোথায় কোথায় এই টাইটানগুলো আছে সেটা দেখার জন্য। কিন্তু কিন্তু গাইজ তোমরা দেখতে পাচ্ছ যে এতগুলো titan হয়ে গিয়েছে, তখন তো ছিল একটা titan, আর এ- এরা তো খুব হিংস্র, এদেরকে দেখে খুব হিংস্র মনে হচ্ছে। গাইজ তোমরা দেখতে পাচ্ছ যে হঠাৎ করে এতগুলো titan কেন আসলো, তোমরা কমেন্টে জানিয়ে দাও।